মেলাঘর থেকে সোনামুড়া যাওয়ার মূল সড়কে রবিবার একে বহিরাজ্যের ঠিকাদারি সংস্থার অবহেলায় সৃষ্টি হয় চরম যানজট। আন্তর্জাতিক মানের সড়ক নির্মাণ কাজের সময় মেলাঘর ইন্দিরানগর এসবি স্কুল সংলগ্ন এলাকায় জেসিবির তেল ফুরিয়ে মাঝ রাস্তায় আটকে যায়। ফলে দুই দিক থেকে প্রায় তিন কিলোমিটার জুড়ে অ্যাম্বুলেন্স, জলের গাড়ি ও যানবাহন সহ অসংখ্য গাড়ি এক ঘন্টার বেশিরও সময় আটকে থাকে, যার ফলে ক্ষুব্ধ হয় যান চালক থেকে পথচারীরা।
আপনার গাড়ি মু- আকার মূল সড়কে
এর এই রাস্তাতে ডোজার তুলতেছে, ডোজারে তেল নাই, তেল কারণ অফ হয়ে গেছে, রাস্তা জাম হয়ে গেছে।
কতক্ষণ ধরে আপনার গাড়ি আটকে আছে?
আমি আধা ঘন্টা তো উপরে হয়ে গেছে।
আধা ঘন্টার উপরে, এক ঘন্টার উপরে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন পর্যন্ত জেসিবিতে তেল ঢুকানো হয় না?
না, ডাম্পারতে তেল বার করতেছে, এনো বি তেল নাই।
হ্যাঁ,
ম্যানেজার আইছে, ম্যানেজারের লাগে কথা কইছে, ম্যানেজার বি গেছে গাই আনতুন।
এখানে এখন পর্যন্ত কাজের কেউ কোনো আহ, লোক নাই, তারা কো?
কোনো কোনো লোক নাই। ও জেসিবি অপারেটর আসলো, এটা গেছে গা।
হ্যাঁ।